আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব কেয়ামতের বিষয়ে যে সকল সতর্কতা অবলম্বন করা জরুরি। ভবিষ্যতের বিষয়গুলো সম্পর্কে মানুষের কৌতূহল স্বভাবজাত। Islam একদিকে সকল মিথ্যাবাদী, অপপ্রচারক, জ্যোতিষী, গণকদের দুয়ার বন্ধ করেছে, অপরদিকে ভবিষ্যতের বিষয়গুলো সম্পর্কে বিশদ বিবরণের মাধ্যমে সংশয়ের শঙ্কা চিরতরে নিশ্চিহ্ন করে দিয়েছে। পৃথিবীর ইতিহাসের সমাপ্তির রূপরেখা, পৃথিবীর ইতিহাস কিভাবে শেষ হবে সেটা কোরআন ও হাদিসে বিস্তারিত বর্ণিত হয়েছে। আকস্মিক কোনো কিছুর সম্মুখীন হওয়ার চেয়ে ভবিষ্যতে যে বিষয়গুলো সংঘটিত হবে সে বিষয়গুলো সম্পর্কে মানসিকভাবে প্রস্তুত থাকা ভালো। ইমানের ছয়টি মৌলিক বিষয়ের মধ্যে কিয়ামতের প্রতি বিশ্বাস একটি। এই জ্ঞানের সত্যতার মাধ্যমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা তথা নবুয়তের সততা ও সত্য হওয়ার বিষয়টি প্রমাণিত হয়েছে। কিয়ামতের নিদর্শন বিষয়ে পূর্ব ও পরবর্তী আলেমরা বহু পুস্তক ও গবেষণা গ্রন্থ রচনা করেছেন। তার মধ্যে একজন হচ্ছেন ডক্টর আব্দুর রহমান আরেফি। তিনি বলেছেন, কেয়ামতের বিষয়ে মূলনীতি অনুসরণ না করলে তা ব্যাপকভাবে ভুল বিশ্লেষণের শিকার হতে হবে। ১. কেয়ামতের যে কোনো নিদর্শন কেবলমাত্র কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত হতে হবে। দুর্লভ ও বানোয়াট অনির্ভরযোগ্য বর্ণনা গ্রহণ না করা। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, তিনি অদৃশ্যের জ্ঞানী, তিনি অদৃশ্য বিষয় কারো কাছে প্রকাশ করেন না, তার মনোনীত রাসূল ছাড়া। তখন তিনি তার সামনে ও পেছনে প্রহরী নিযুক্ত করেন। সূরা মুজাম্মিল আয়াত ২৬ থেকে ২৭। ২. কিয়ামতের আলামত সম্পর্কিত ভাষ্য এবং ব্যাখ্যাকে সমান মনে না করা। পবিত্র কোরআন কিংবা হাদিসের কোনো ভাষ্যে কোনো সন্দেহ নেই, কিন্তু তার ব্যাখ্যা বা বিশ্লেষণে সন্দেহ কিংবা সংশয় থাকতে পারে। এজন্য ব্যাখ্যা বিশ্লেষণে কেউ সন্দেহ প্রকাশ করলে সে কোরআন এবং হাদিসকে অস্বীকার করেছে এই দাবি তোলা যাবে না। সহিহ মুসলিমে বর্ণিত নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অচিরেই এমন সময় আসবে যখন ইরাকবাসীদের কাছে টাকা পয়সা ও খাদ্যদ্রব্য আমদানি বন্ধ হয়ে যাবে। হাদিসের ভাষ্য ঠিক আছে, কিন্তু তার ব্যাখ্যা হিসেবে অনেকে বলেছেন ১৯৯০ সালে ইরাকের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞার সময়কে, তখন ইরাকের ওপর অর্থনৈতিক নিষেধাজ্ঞা ছিল। আবার অনেকে মনে করেন আব্বাসীয় আমলেও এই হাদিসের বাস্তবায়ন হয়েছিল। আবার অনেকে মনে করে থাকেন সামনে আরও অনেক কঠিন সময়ের অভিজ্ঞতা ইরাকের জন্য অপেক্ষা করছে। এখন কেউ কেউ হাদিসের এই ব্যাখ্যাকে বিশ্বাস নাই করতে পারে, কিন্তু তার মানে এই নয় যে ওই হাদিসকে সে অবিশ্বাস করবে। ৩. কেয়ামতের লক্ষণগুলো অতি সন্নিকটেই ঘটতে হবে এমন কোনো কথা নেই, বরং এমন অনেক নিদর্শন বহু আগেই ঘটে থাকতে পারে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের প্রথম বাতাসে আমাকে প্রেরণ করা হয়েছে। কুরতুবী রহমাতুল্লাহি আলাই বলেন, স্বয়ং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের প্রথম নিদর্শন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল, মিথ্যা নবুয়ত দাবিদারদের আত্মপ্রকাশ ইত্যাদি ইতোমধ্যে সম্পন্ন হয়েছে। দোকানপাট কাছাকাছি হওয়া, বই পুস্তক লেখালেখি অত্যাধিক বেড়ে যাওয়া, হানাহানি খুনাখুনি সীমাতিরিক্ত হওয়া কিয়ামতের ক্রমে প্রকাশ পাওয়া নিদর্শন। অদ্ভুত প্রাণীর আত্মপ্রকাশ, দাজ্জালের আবির্ভাব, ইমাম মাহাদির আগমন ইত্যাদি এখনও সংগঠিত হয়নি। ৪. কিয়ামতের নিদর্শনগুলোর কোনো একটি কেবল কোনো এক ঘটনার সঙ্গে বা ব্যাখ্যার সঙ্গে সুনির্দিষ্ট না করা। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না হেজাজের ভূমি থেকে বিশাল অগ্নিকুণ্ড প্রকাশ হবে, যেই অগ্নির আলোতে বসরার উটের পিঠ আলোকিত হয়ে উঠবে। সহিহ মুসলিম। ইমাম নববী ও ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহি আলাইসহ বহু আলেমগণ মনে করেন ৬৫৪ হিজরিতে মদিনার পূর্ব দিকে যে বিশাল অগ্নিকুণ্ড সংগঠিত হয়েছিল সেটাই হচ্ছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণীর বাস্তবায়ন। ৫. কেয়ামতের নিদর্শনের ভুল ব্যাখ্যার আশঙ্কা থেকে যে পরিস্থিতি সৃষ্টি হবে তা থেকে সতর্ক থাকা। অনেকেই ইমাম মাহাদি সম্পর্কে লিখিত বই পাঠ করে ইমাম মাহাদির সাথে বৃহত্তম যুদ্ধে অংশগ্রহণ করার জন্য ঘোড়া তরবারি নিয়ে যুদ্ধ করার প্রস্তুতি নিচ্ছে, আর দাজ্জালের আবির্ভাব হয়ে যাওয়ার ভয়ে বিয়ে শাদী কিংবা ঘর নির্মাণের পরিকল্পনা মাথা থেকে বাদ দিয়ে ফেলছে। ৬. জনগণের বিবেক, বুদ্ধি ও ধারণ ক্ষমতা অনুযায়ী হাদিস ও ব্যাখ্যা বর্ণনা করা। কোনো কোনো আলেম কিয়ামতের নিদর্শনাবলী নিয়ে সর্বসাধারণের সামনে বিশাল আলোচনা শুরু করে দেন, যা অনেক সময় মানুষের বিবেক বুদ্ধি ধারণ করতে পারে না। অথচ জানলেই যে বলতে হবে কিংবা সঠিক হলেই প্রচারে নামতে হবে এমনটা বুদ্ধিমানের কাজ নয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যা ভালো মনে করে ধারণ ক্ষমতা অনুযায়ী তাই তার কাছে বর্ণনা করো।
সহিহ বুখারী। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিবেক বিরুদ্ধ কোনো কথা প্রকাশ করলেই জাতির মাঝে ফেতনা ছড়িয়ে পড়বে, অতএব তোমরা তা করো না। কিয়ামতের নিদর্শন ব্যাখ্যা বিশ্লেষণের ক্ষেত্রে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সাহাবীদের বুঝের অনুসরণ অপরিহার্য। কেবলমাত্র নৈরাশ্যমূলক প্ররোচনা জনগণকে সঠিক পথ নির্দেশনা দেবে না। বর্তমানে বিষয়টিকে উত্তেজনাকর পরিবেশ সৃষ্টি এবং বাণিজ্যিক সফলতা লাভের উপকরণ বানিয়ে নেওয়া হয়েছে, যা অত্যন্ত বেদনাকর ও ভীতিকর। এছাড়া তাতে কোরআন ও হাদিসের বিকৃতিও ঘটে। কিয়ামতের নিদর্শন সম্পর্কিত যাবতীয় আলোচনা ইলমু আখিরিস জামানের অন্তর্ভুক্ত, ইংরেজিতে যাকে স্কটোলজি বলা হয়। ইলমু আখিরিস জামানের সহজ অর্থ হল roadmap to end of the history কিংবা ইতিহাসের পরিসমাপ্তির রূপরেখা জ্ঞান। পবিত্র কোরআনের বহু আয়াত ও হাদিসের কিতাবুল ফিতান, কিতাবুল আশরাত, কিতাবুল মালহামা ইত্যাদি অধ্যায়গুলোতে প্রচুর ইসলামিক স্কাটোলজি আলোচনা আছে। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে সবচেয়ে ভীতিকর বিষয় হল কিয়ামতের দিন আমাকে জিজ্ঞেস করা হবে, হে আবু দারদা, তুমি জানতে নাকি জানতে না? যদি আমি বলি জানতাম, তবে আদেশ ও নিষেধ বিষয়ক প্রতিটি আয়াত পালনের ব্যাপারে আমাকে জিজ্ঞেস করা হবে, আদেশ সূচক আয়াত পালন করেছ, আয়াতের নিষেধাজ্ঞা থেকে দূরে রয়েছ? সুতরাং আমি আশ্রয় চাই এমন জ্ঞান থেকে যা উপকার দেয় না, হৃদয় থেকে যা তৃপ্ত হয় না, এবং এমন দোয়া থেকে যা কবুল হয় না। হজরত ওমর ইবনুল আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই বলেন, আমি কাউকে কিছু দিলে তাকে কম মনে করি। আমি আল্লাহর কাছে এ বিষয়ে লজ্জাবোধ করি যে আমি আল্লাহর কাছে আমার ভাইয়ের জন্য চাইব এবং নিজে তার ব্যাপারে কৃপণতা করব। ফলে কিয়ামতের দিন বলা হবে, যদি সমগ্র পৃথিবী তোমার হাতে তুলে দেওয়া হতো, তুমি কৃপণতা করতে। প্রাচীন কাল থেকেই মানুষ বস্তুগত উপায় উপকরণকে উন্নয়নের সিঁড়ি মনে করে। সভ্যতার নির্মাণ বা ধ্বংস, বিভিন্ন জাতিগোষ্ঠীর উত্থান পতন, কোনো কিছুই মানুষকে এই চিন্তা থেকে দূরে সরাতে পারেনি। মানুষ তার জাগতিক ভোগবিলাসের জন্য নিত্য নতুন উপায় উপকরণ আবিষ্কার করেই চলেছে। এর জন্য মানুষকে উৎসাহিত করতে হয় না, সে নিজেই দ্রুতগতিতে এগিয়ে যায়। তবে এমন মানসিকতাই মানুষকে অসুস্থ প্রতিযোগিতা, হিংসা, বিদ্বেষ ও সংঘাতের মুখোমুখি করে। বস্তুত জাগতিক উপায় উপকরণ ব্যবহারে এমন নীতিমালা ও বিধান প্রণয়ন করা আবশ্যক, যার আলোকে সাদা ও কালো এবং ধনী ও গরিবের মধ্যে বৈষম্য দূর হবে।
আর সবাই মর্যাদাপূর্ণ জীবনযাপনের অধিকার পাবে। মানুষের ভেতরে এই চিন্তা জাগ্রত করতে হবে যে এই জীবন সাময়িক ও ক্ষণস্থায়ী, এই জীবনের পর এক চিরস্থায়ী জীবন শুরু হবে। তাই সাময়িক এই জীবনের প্রয়োজন পূরণ, এর সুযোগ সুবিধা ভোগ এমন নীতিমালার আলোকে করতে হবে যেন চিরস্থায়ী জীবনের সুখ স্বাচ্ছন্দ্য ভাগ্যে জোটে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন শেষ নবী ও রাসূল, যার আহ্বান, যার জীবনাদর্শের প্রতিটি পাতা কিয়ামত পর্যন্ত আগত মানুষের পথ নির্দেশের জন্য সংরক্ষণ করা হয়েছে। তার আগে এই পৃথিবীতে আগমনকারী সকল নবী রাসূলের শিক্ষা, সহিফা ও কিতাব অস্তিত্ব হারিয়েছে। এর কোনোটাই আপন অবস্থায় সংরক্ষিত নেই। এখন অন্যান্য ধর্মের যে বিধান পাওয়া যায় তা হয়তো পরবর্তীদের মন গড়া অথবা বিলোপ বিকৃতির শিকার। নবীদের শিক্ষার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আবার কারো কারো অপপ্রচার হল Islam এ জনকল্যাণমূলক কাজের কোনো সুযোগ নেই, যা সম্পূর্ণ অবাস্তব ও ভিত্তিহীন। ইসলামী শিক্ষায় অন্যের প্রয়োজন পূরণের জন্য যতটা জোর দেয়া হয়েছে, অন্য কোনো ধর্মে তা কল্পনাও করা যায় না। নির্ধারিত পরিমাণ সম্পদ যদি একজন মুসলমানের কাছে এক বছর থাকে, তবে তার জন্য জাকাত দেওয়া ফরজ। এই অর্থ অসহায় ও দুস্থ মানুষের অধিকার, তাদের মধ্যেই তা বন্টন করা হয়। প্রচলিত আইনে কোনো ঋণগ্রস্ত ব্যক্তি যদি ঋণ পরিশোধ করতে না পারে, তবে ঋণদাতা আদালতে মামলা করে ঋণ ও সুদ উভয়টি লাভের রায় নিয়ে আসে। সে ঋণগ্রস্ত ব্যক্তির ঘরবাড়িসহ যে কোনো স্থাবর সম্পত্তি বিক্রি করে নিজের পাওনা আদায় করে নেয়। চাই সেই ঋণগ্রস্ত ব্যক্তির সন্তান সন্ততি ও পরিবার আনাহারে মারা যাক না কেন। অন্যদিকে Islam মানুষকে শিখিয়েছে, তুমি ঋণগ্রস্তকে অবকাশ দাও, সময় দাও। বিপদগ্রস্ত ঋণ গ্রহীতাকে যদি তুমি ক্ষমা করে দাও, তবে তোমার জন্য অনন্য পুরস্কার রয়েছে। এছাড়া জাকাত দাতাকে বলা হয়েছে, তুমি ঋণগ্রস্তকে জাকাত দাও, যেন সে তার ঋণ পরিশোধ করতে পারে। এতে তোমার সওয়াব ও প্রতিদান বৃদ্ধি পাবে। Islam শিখিয়ে যদি তুমি কূপ খনন করে দাও, বাগান লাগিয়ে দাও, বিশ্রামাগার তৈরি করে দাও, তবে মানুষ যতদিন এর দ্বারা উপকৃত হবে ততদিন তুমি এর সওয়াব পাবে। এজন্য মুসলিম সমাজে বিপুল পরিমাণ ওয়াকফ সম্পত্তির অস্তিত্ব পাওয়া যায়। মুসলিম ইতিহাসে বড় বড় প্রতিষ্ঠানের সমাজ সেবামূলক কার্যক্রম অতীতেও ছিল, এখনও আছে। মুসলমানের সমাজ কল্যাণমূলক কাজ অস্বীকার করা দিনের দীপ্যমান সূর্য অস্বীকার করার মতো।
প্রিয় আখেরি নবীর উম্মত, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।